আসসালামু আলাইকুম, Shaki's Kitchen and vlogs সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে খুবই মজার একটি রেসিপি, একদম সাধারণ কিন্তু খেতে অসাধারণ গ্রামীণ একটি রেসিপি, মুগ ডাল দিয়ে চালকুমড়া। যে কেউ চাইলে এভাবে রান্না করতে পারেন, তবে খেতে অসম্ভব টেস্টি, একদম অল্প মশলায় এবং খুবই সুস্বাদু একটি রান্না আজ আপনাদের সাথে শেয়ার করব। আমি কি করে করি চলুন দেখে নিই রান্না করতে আমাদের কী কী লাগছে। বাজারের এরকম ছোট্ট কচি একটি চালকুমড়া আমি নিয়ে নিয়েছি এবং একটি পিলার দিয়ে খুব ভালো করে এটা ছিলে নিচ্ছি। চালকুমড়া কচি হলে সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। তারপর ছিলা হয়ে গেলে আমি দুই মাথা থেকে অল্প করে কেটে নিলাম, ঠিক মাঝ বরাবর এটাকে দুই টুকরা করে নিলাম। তবে অবশ্যই কে কীভাবে এটা ছোট অথবা বড় টুকরো করে খাবেন সেটা নিজস্ব ব্যাপার। আমি ঠিক এইরকমভাবে এটাকে ডি করে কেটে নিলাম। স্লাইসগুলি একটু মোটা করেছি, ডাল দিয়ে রান্না করলে খেতে খুব ভালো লাগে। আমি এভাবেই সম্পূর্ণ চাল কুমড়াটা কেটে নিলাম। একদম ছোট একটি চাল কুমড়া ছিল। সবগুলো কাটা হয়ে গিয়েছে, আমি এখন ধুয়ে নিব। সরাসরি চলে এলাম চুলায়। চুলায় আমি এখানে হাফ কাপ পরিমাণ মুগ ডাল নিয়ে মুগ ডালটাকে খুব ভালো করে মিডিয়াম লো আঁচে রেখে ভালো করে ভেজে নিব। কালারটাও চেঞ্জ হয়ে যাবে এবং খুব সুন্দর একটি সুগন্ধ বের হবে। দেখুন ডালটা ভাজা হয়ে গিয়েছে এবং কালার চেঞ্জ হয়ে গিয়েছে। এখন এটাকে ধুয়ে দশ মিনিট পানিতে ভিজিয়ে রেখে তারপর আমি রান্নায় চলে যাব। ডালটাকে খুব ভালো করে ধুয়ে যে পাত্রে রান্না করব সেটাতে নিয়ে প্রায় আড়াই কাপ পরিমাণ পানি দিয়ে দুইটা কাঁচামরিচ, এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দিলাম। খুব বেশি মশলার প্রয়োজন নেই, সামান্য মশলাই এই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া এখানে অ্যাড করে দিলাম, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। সব কিছু দেওয়া হয়ে গেলে এটাকে আমি চুলায় রেখে দিব যতক্ষণ পর্যন্ত না ডালটা সিদ্ধ হবে। মুগ ডাল সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই সময় নিয়েই সিদ্ধ করতে হবে। ঢাকনা দিয়ে রেখেছিলাম, মিডিয়াম আঁচে রেখে ডালটা প্রায় এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। ঠিক এই মুহূর্তে আমি অ্যাড করে দিব আগে থেকে কেটে ধুয়ে পানি ঝরিয়ে রাখা চাল কুমড়াটা। চাল কুমড়াটা দেখেছেন আমি কিভাবে কেটেছি। এখন চাল কুমড়াটা অ্যাড করে একটু নেড়ে দিয়ে এটাকে ঢেকে দিব। আমি আরও হাফ কাপ পরিমাণ পানি এখানে অ্যাড করেছিলাম, সেটা দেখাতে পারিনি। ভালো করে এখন ঢেকে দিব। দেখুন এভাবে ফুটে উঠবে আর আস্তে আস্তে চাল কুমড়াটা সিদ্ধ হয়ে যাবে। চাল কুমড়া সিদ্ধ হতেও কিন্তু বেশি সময় লাগবে না। কালারটাও সুন্দর মতো চেঞ্জ হয়ে গিয়েছে, একদম সফট হবে এবং খেতে অসম্ভব টেস্টি হবে। এখন চলে এলাম একটি ফোড়নে। এই ফোড়নটাই আমার আজকের ডালের স্পেশালিটি এবং খেতে টেস্টি করবে। দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দুইটা শুকনো মরিচ, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রসুন এখানে অ্যাড করে দিলাম। অপেক্ষা করব পেঁয়াজ রসুনটা একদম ব্রাউন হওয়া পর্যন্ত।
তারপর এখানে আরও স্পেশালভাবে অ্যাড করে দিলাম এক চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। এই ফোড়নে অবশ্যই পাঁচ ফোড়নটা অ্যাড করতে হবে, এতে করে খুব সুন্দর একটি ফ্লেভার পাবেন আর অসম্ভব টেস্টি হয়। সত্যি বলছি, এই সাধারণ রান্নাও যে এতটা মজার সেটা আপনি নিজে রান্না করে না খেলে কখনোই বুঝবেন না। আর অবশ্যই এভাবে অল্প মশলায় রান্না করলে খেতে ভালো হয়। রুটি, পরোটা, সাদা ভাত দিয়ে আপনি চাইলে এটা খেতে পারেন। আমার ছেলেরা কোনো রকম সবজি খায় না, কিন্তু আজকে এই ডাল দিয়ে যখন ওদেরকে পরোটা খেতে দিয়েছি ওরা বলেছে খুবই মজা হয়েছে। অসম্ভব মজার এই সাধারণ রান্না এবং স্বাস্থ্যকর রান্না আপনারা চাইলে এভাবে একবার রান্না করে খেতে পারেন। বাজারে প্রচুর চাল কুমড়ো এখন পাওয়া যায়। ব্যাস, যখন আমার পেঁয়াজের ফোড়নটা একদম ব্রাউন হয়েছে ঠিক তখন আমি অ্যাড করে দিলাম। আরও টেস্ট বাড়ানোর জন্য এখানে অ্যাড করে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে যে কোনো খাবারের টেস্ট কিন্তু অনেক বাড়ে। যারা ধনিয়া পাতা পছন্দ করেন তারাই বুঝবেন। খুব ভালো করে নেড়ে চেড়ে আরও এক থেকে দুই মিনিট চুলায় রেখে আমি নামিয়ে নেব। এর মধ্যে ধনিয়া পাতার ফ্লেভারটাও বের হবে আর দেখতেও কতটা সুন্দর হয়েছে। আমি খুব বেশি পাতলা করব না, একটু ঘনই রাখবো, যেহেতু আমার ছেলেরা রুটি দিয়ে খাবে সেজন্য আমি একটু ঘন করেই রান্না করেছি। যদি পাতলা খেতে চান সেক্ষেত্রে আপনারা আরও একটু পানি থাকতেই এটাকে নামিয়ে নেবেন। একদম রেডি আমার আজকের গ্রামীণ রান্না চালকুমড়া মুগ ডাল। খুবই মজার, যে কেউ চাইলে একবার রান্না করে খেতে পারেন। দেখুন চাল কুমড়াটা ভেঙে যায়নি, কিন্তু কতটা সফট হয়েছে, একদম হাত দিয়ে ধরার আগেই এটা সিদ্ধ হয়েছে বোঝা যাচ্ছে। চাইলে একবার এভাবে খেয়ে দেখতে পারেন। যারা স্বাস্থ্য সচেতন তারা অবশ্যই এভাবে কম তেল কম মশলায় রান্না করে খেয়ে দেখতে পারেন। এইরকম অনেক রান্না আমার চ্যানেল আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। যদি আমার আজকের রান্নাটি একটু ভালো লেগে থাকে please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।